হাঁটতে হাঁটতে বিয়ে, বিয়ের পরে স্ত্রীর বাড়িতে ওঠে স্বামী। সেই দেশে মেয়েদের রাজত্ব চলে। মেয়ে হওয়া মানে উৎসবের ঘন ঘটা, মেয়ে মানেই সম্পত্তির মালিক। নিশ্চয়ই ভাবছেন কোন দেশের কথা বলছি, তাই না? আমাদের সমাজে ছেলে মানেই আনন্দ উৎসব। ছেলে হলেই যেন মা বাবা এক অন্যরকম হাসি হেসে ওঠে। বদলে যাচ্ছে ধারা, এখন আর ছেলে হলে খুশি হয় না তারা। মসুও হিমালয়ের পাশ দিয়ে বয়ে যাওয়া নয়নাভিরাম লেক লুগু, চীনের ইউনান প্রদেশে অবস্থিত এই লেক পার হয়ে পৌঁছে যাওয়া যায় রহস্যময় এক গ্রামে, যেখানে বসবাস করে মসুয়া নামক এক আদিবাসী জনগোষ্ঠী। ভ্রমণ পিপাসু ও গবেষকদের কাছে নানা কারণে রহস্যময় হয়ে ওঠা এই গ্রামটি খেতাব পেয়েছে the kingdom of women নামে। কি সেই রহস্য? মসুও জনগোষ্ঠীরা বছরের পর বছর ধরে তিব্বত সীমান্তবর্তী এই লুগু লেকের তীরে বসবাস করে আসছে। এর দুই পাশে রয়েছে সিংহুয়া ও ইউনান প্রদেশের সীমান্ত। মাঝখানের এই গ্রামটিকে পুরোপুরি ঘিরে রেখেছে পর্বতমালা। গ্রামটির বাসিন্দারা বসবাসের জন্য দলবদ্ধভাবে তৈরি করেছে নকশাখচিত কাঠের ঘর। সব মিলিয়ে গ্রামটি যেন প্রকৃতির বুকে এঁকে রাখা এক স্বর্গরাজ্য। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2700 কিলোমিটার উচ্চতায় চীনের লুগু লেকের পাড়ে বসবাস করে মসুও উপজাতি গোষ্ঠী। এই মসুওরা নিজেদের না নামেও পরিচয় দিয়ে থাকেন। লুগু লেকের পাড়ে প্রায় 40,000 মসুও উপজাতি বসবাস করে। তাদের পরিবারের দায়িত্ব থাকে একজন নারীর ওপর এবং বংশের ধারাও নির্ধারিত হয় নারীর দিক থেকে। এছাড়াও সম্পদের দায়িত্ব মা থেকে মেয়ের ওপর বর্তায়। এমনকি বিয়ের পর পুরুষ নারীর ঘরে চলে যান। তবে রাজনৈতিক এবং সামাজিক সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব থাকে পুরুষের কাঁধে, আর তারা এটাকে বিবেচনা করে ক্ষমতার সুষম বন্টন হিসাবে। নারীকে আজু আর পুরুষকে অক্ষিয়া বলা হয়। বিবাহ রীতি। চীনের মসুও উপজাতিরা মায়ের নেতৃত্বে বড় পরিবারে থাকতে অভ্যস্ত। মসুও উপজাতির আরও একটি মজার বৈশিষ্ট্য হলো এদের বিবাহ রীতি। মসুও মেয়েরা যখন 13 বছর বয়স পার করে তখন তারা তাদের সঙ্গী নির্বাচনের যোগ্যতা অর্জন করে। মসুও মেয়েরা নিজেরাই নিজেদের পছন্দের পুরুষ সঙ্গী নির্বাচন করেন। তাদের মধ্যে আসলে স্বামী বা পিতা বলতে কিছুই নেই। তারা বিবাহে বিশ্বাস করে না। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে তারা প্রজন্ম গঠন করে কিভাবে? আসলে তারা সাধারণ বিবাহে বিশ্বাসী না হলেও এই সম্প্রদায় ওয়াকিং ম্যারেজে বিশ্বাসী। অর্থাৎ একজন নারী চাইলে তার পছন্দ মতো ছেলের সাথে ওয়াকিং marriage করতেই পারবে। তবে সেক্ষেত্রে স্ত্রী স্বামীর বাড়িতে নয়, বরং স্বামী তার স্ত্রীর বাড়িতে গিয়ে থাকবে, কিন্তু সবসময় থাকতে পারে না। পুরুষ সঙ্গীটি মেয়ের ইচ্ছে অনুযায়ী মেয়ের বাড়িতেই এক বা একাধিকবার রাত্রি যাপন করেন, আর সকাল হলেই যে যার নিজের বাড়িতে ফিরে যান। মাঝে মাঝে সে স্ত্রীর বাড়িতে যেতে পারেন এবং রাতটি তার সঙ্গে কাটাতে পারেন।
বিবাহ রীতিনীতি। যে ঘরে পাত্রপাত্রী রাত্রিযাপন করেন তাকে ফ্লাওয়ার রুম বলা হয়, কিন্তু এই সম্প্রদায়ে স্বামী স্ত্রী একসঙ্গে বসবাসের বিধান নেই। মসুও উপজাতিদের মধ্যে এমনভাবেই চলে দুজনের সম্পর্ক। যতদিন পর্যন্ত ওই নির্বাচিত পুরুষ সঙ্গীকে ভালো লাগে ততদিন এই সম্পর্ক বহাল থাকে। এই বিবাহে কেউই কারো ওপর কোনো প্রভাব বা জোর খাটান না। একজন মসুও মহিলা তার সম্পূর্ণ জীবনকালে এভাবেই একাধিক পুরুষ সঙ্গী নির্বাচন করে থাকেন বা করতে পারেন। কোনো মসুও মহিলা অন্তঃসত্ত্বা হলে তার সন্তানের পিতৃপরিচয়ের কোনো প্রয়োজন হয় না। শিশুটি বেড়ে ওঠে তার মায়ের কাছেই আর মায়ের পরিচয়েই। কন্যা সন্তান। এই সম্প্রদায়ের কাছে কন্যা সন্তান জন্ম নেওয়া মানে উৎসবের উপলক্ষ, আর ছেলে সন্তান এক সাধারণ ব্যাপার। সাধারণত পরিবারের সবচেয়ে ছোট মেয়ে সব সম্পদের অধিকারী হন। কোনো দম্পতির যদি মেয়ে না থাকে তাহলে তারা একটি কন্যা দত্তক নেয় এবং সব সম্পদ তাকেই দিয়ে দেয়। মাতৃতান্ত্রিক ব্যবস্থার কারণে অনেক পুরুষ নিজেদের অধিকারের দাবিতে আন্দোলনেও নামেন। এই সম্প্রদায়ের মানুষ তাদের মায়ের পদবি গ্রহণ করে আর পরিবারের সবচেয়ে ছোট মেয়ে মায়ের সম্পদের অধিকারী হয়। একক মাতৃত্বই এই জাতিগোষ্ঠীর অন্যতম সামাজিক রীতি বা বৈশিষ্ট্য। মসুওরা মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার অন্যতম সেরা দৃষ্টান্ত। চীনের সরকার সরকারিভাবে এই জাতিটিকে নাক্সি বা নাখি সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে ঘোষণা করেছেন। অন্যান্য সংস্কৃতি। মসুরা সংস্কৃতি ও ভাষাগত দিক থেকে সম্পূর্ণ আলাদা। প্রতিটি পরিবার এখানে নিজস্ব পৃথক পৃথক বাড়িতে বসবাস করে এবং প্রত্যেকটি পরিবারের প্রধান ব্যক্তি একজন মহিলা। বংশানুক্রমিকভাবে এই মহিলারাই পরিবারের প্রধান হওয়ার দাবিদার হন এবং সম্পত্তির অধিকারী হয়ে থাকেন। মসুও মহিলারা পরিবার, ব্যবসা এবং গোষ্ঠীর প্রশাসনিক দায় দায়িত্ব সব সিদ্ধান্ত নিয়ে থাকেন। এই সম্প্রদায়ের শিশুরা মায়ের কাছেই বড় হয় এবং মায়ের পরিচয়ে বেড়ে ওঠে। মসুও উপজাতির পুরুষরা মূলত মাছ বা অন্যান্য পশু পাখি শিকার করে পরিবারকে সাহায্য করেন, আর ঘরের যাবতীয় কাজকর্ম, চাষাবাদ, পশুপালন, কাপড় বোনা ইত্যাদি প্রায় সব কাজে সাহায্য করে মসুও মেয়েরা। যেখানে যুগ যুগ ধরে পৃথিবীর প্রায় সর্বত্র পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় মেয়েরা লাঞ্ছিত, নিপীড়িত, সেখানে মাত্র 40,000 মানুষের মসুও উপজাতির সমাজ নিঃসন্দেহে একটি ব্যতিক্রমধর্মী সমাজ ব্যবস্থার উদাহরণ।
3, 2, 1, go!
এই হচ্ছে আমার পিনিকপাই চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি পিনিকপাই রিলেটেড সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির Link এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট তো আপনারা অটোমেটিক্যালি করবেন। এগুলো বলে সময় নষ্ট না করে মন্টি রয়কে নিয়ে পিনিকপাইয়ের গত ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওটির Link এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।